আসসালামু আলাইকুম। আমি চন্দ্রমুখী পরি চ্যানেল থেকে আছি। আমি আজকে যে ভিডিওটি করছি এখান থেকে আপনারা অনেকেই একটু উপকৃত হতে পারেন, আবার অনেকে বিনোদন হিসেবেও নিতে পারেন। আমি গতকাল শুক্রবার আমি আর আপনাদের ভাইয়া, ওর একটা চাকরির পরীক্ষা ছিল, সেজন্য আমরা আগারগাঁও যাই। আগারগাঁও গিয়েছিলাম। এটা ছিল Shere Bangla gov girls high school. ওর সিটটা এখানেই পড়েছিল। আমি অবশ্য পরীক্ষা টরীক্ষা দিচ্ছি না। সেই জায়গা থেকে আমি যেটা পরীক্ষার কেন্দ্রে যেয়ে দেখতে পেলাম, চাকুরির আসলে কদরটা কতটা। এত বেশি প্রতিযোগী শুধু একটা কেন্দ্রেই দেখেছি পেট্রোবাংলা পরীক্ষাতে, তাহলে আরও কতগুলো কেন্দ্রে কত শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। আসলে অনেক ভয়ের বিষয়। সামনে আমিও দিব পরীক্ষা, দেখা যাক। তো আমি যেটা দেখছিলাম যে আগারগাঁও জায়গাটাতে আমরা ফার্স্ট টাইম গিয়েছি, এত সুন্দর আমাদের কাছে লেগেছে যে এত প্রশস্ত রাস্তা, একশো ফিট রাস্তা, এবং সেখানে সকল প্রকার জাতীয় ভবনগুলো যেন সেখানেই আছে। বাংলাদেশ বেতার কেন্দ্র, বাংলাদেশ জাতীয় গ্রন্থাগার, বিটিআরসি, তারপরে আপনার হচ্ছে রাজস্ব ভবন, জনসংখ্যার পরিমাপ করে জরিপ করে সেই ভবন, এছাড়াও আছে বিসিএস ক্যাডাররা যেখানে ভাই ভাই অংশগ্রহণ করবে, এই সকল যাবতীয় সকল ভবনগুলো যেন আগারগাঁওতেই আছে। আগারগাঁওতে আরও একটি আছে অর্থোপেডিক হাসপাতাল, এবং সেখানে আরও চক্ষু হাসপাতালও আছে। এত বড় বড় হসপিটালগুলো এত সুন্দর দেখতে, ভিতরে এখন রুগী আছে, সব কিছু আছে, সবার কষ্ট, কিন্তু হসপিটালগুলো বেশ সুন্দর। জানি না পরিবেশ কতটুকু ভালো হবে ভিতরে, আমি সেটা বলতে পারছি না, বাইরে থেকে সুন্দর ছিল। আমরা যেয়ে আমাদের কাছে মনে হচ্ছিল আমরা যেন ঢাকায় নতুন গিয়েছি, মানে আগারগাঁওতে না যাওয়ার জন্য মনে হচ্ছিল আমরা একদমই নতুন। এত সুন্দর জায়গা আসলে ঢাকার মধ্যে আছে, এত প্রশস্ত, জ্যাম নেই, গাড়ি ঘোড়া বেশ শৃঙ্খলভাবে যাচ্ছে, রাস্তাঘাটে বেশ সুন্দর সুন্দর গাছ টাছ লাগানো আছে। সবচেয়ে বড় কথা যে এখানে আর একটা জিনিস দেখেছি, প্রতিটা রাস্তার পাশে সরকারি বাজেটে হোক এত সুন্দর করে গাছকে যত্ন করে গ্রামের মতো করে বড় করা হচ্ছে। এই গাছগুলো ভবিষ্যতে আমাদের জন্য আরও বেশি অক্সিজেন দিবে, ভালো হবে, রাস্তার জন্য উপকারী। এবং এই রাস্তাতে আরেকটা জিনিস দেখেন, রাস্তার মাঝখানে একটা ব্যক্তি মালাকা মালিকানাধীন একটা বিল্ডিং করে রেখেছে। এটা উনি কিছুতেই ছাড়বে না, এবং শেষ পর্যন্ত রাস্তায় শুনেছি ওনার বিল্ডিং রেখেই রাস্তাটা কমপ্লিট করা লেগেছে। আর এত সুন্দর পরিবেশ, আমি ঢাকা শহরে ফার্স্ট টাইম এই জায়গাতে দেখেছি যে এত সুন্দর পরিবেশ, এত বড় বড় সকল ভবনগুলোও আছে এই জায়গাতে, দেখে বেশ ভালো লেগেছে।
আর এটা আরেকটা আছে জাতীয় আর্কাইভস ভবন। এই ভবনটাতেও, এটা ওই গ্রন্থাগারের ওই ভবনটার সাথেই আছে, ওটাকেই সম্ভবত বলে। আর তাছাড়া আরও যত আছে এখানে দেখেন জাকাত বোর্ড আছে, জাকাত বোর্ড বা ইসলামিক ফাউন্ডেশন যেটা, এখানে সেই ফাউন্ডেশনটাও আছে মসজিদের পাশেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। সকল কিছু আশেপাশে এবং খুব হাতের কাছে। যে এরিয়াতে আমরা নেমেছি সেই এরিয়া থেকে জাস্ট একটু পরেই স্কুল, স্কুলের সাথেই সকল প্রকার এখানে সব কিছু আছে। তো আপনার ভাইয়া বলছিল যে বিসিএসের যে ভাইবা হয়, কর্ম কমিশনদের যে অফিসটা আছে সেখান থেকে একটু ঘুরে আসবে উনি। তো সে কারণে আমরা সেই রাস্তায় একটু এগোচ্ছিলাম এবং যাইতে যাইতে আমরা আরেকটা দেখলাম নির্বাচনী ভবন, যেটা যেটা কখনো দেখা হয়নি, তো এই ভবনটা দেখলাম। তাছাড়া আরও বেশ কিছু জায়গায় আমরা ঘুরেছি, সংসদ ভবন থেকে শুরু করে সামনের দিকে আর একটু গিয়েছি। সংসদ ভবন অবশ্য আগারগাঁওতে না, সেটা ধানমন্ডির ওইদিকে, আমরা ওইদিকেও গিয়েছিলাম। এছাড়া আরও বেশ ওই বিল্ডিংটা, গোল রাউন্ড বিল্ডিংটা দেখতে বেশ ভালো লাগছিল। ওই যে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিংকে ফোকাস করছি, ওইটাই হচ্ছে সরকারি কর্ম কমিশনদের ভবন বলা যায়, মানে বিসিএসের ক্যান্ডিডেটরা যেখানে ভাইভা দিবে এবং যারা আমাদের দেশের জন্য একটা শাইন বয়ে নিয়ে আসবে। তো সেই বিল্ডিংটার দিকে আমরা যাচ্ছিলাম। সেখানকার ছোট্ট একটা ক্লিপ আছে, তো আমি সেটা পরবর্তীতে আপলোড দিয়ে দিব। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে এবং আপনারা চাইলে এখান দিয়ে ঘুরে আসতে পারেন। প্রয়োজনীয় অনেক ব্যাংক আছে এখানে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে। ধন্যবাদ।